সম্মানিত এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমরাও ভালো আছি। লাইভে দেখানোর চেষ্টা করছি রাজকীয় একটি ডাইনিং টেবিল। অসাধারণ এই ডাইনিং টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু লাইভে দেখানোর চেষ্টা করেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট সোহেল স্যারের বাসায় এই ডাইনিং টেবিলে চলে যাবে। পুরান ঢাকার থেকে আমাদের সম্মানিত ক্লায়েন্ট অর্ডার করেছেন। তিন মাস লেগেছে আমাদের এই ডাইনিং সেটটি কমপ্লিট করতে। অসাধারণ কারুকার্যের নকশা, হাতে সবগুলো নকশা করা হয়েছে। কেমিক্যাল ট্রিটমেন্ট করে আমাদের প্রতিটি কাজ করা হয়, আপনারা জেনে থাকেন। এবং তিনটি কালারের মিশ্রণে কিন্তু আমরা ডাইনিং সেটটি কমপ্লিট করেছি। যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন, বিলাসিতা পছন্দ করেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের লাক্সারিতে। দেখতে পাচ্ছেন, আমরা একটু জুম করে যদি দেখাই, অসাধারণ কালার কম্বিনেশনে আমরা কিন্তু ডাইনিংটি কমপ্লিট করেছি। আমাদের প্রতিটি প্রোডাক্টে রয়েছে পঞ্চাশ বছরের জন্য গ্যারান্টি। তাহলে আর দেরি না করে আমাদের মিরপুর ব্রাঞ্চে চলে আসুন, অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আল্লাহ হাফেজ।